ক্লাসে তো স্যার আসে নাই, তাহলে এখন কি করা যায়?
তাহলে চল গান বল, গান শুনি দুইজন।
বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি। ভাদ্র মাসের আকাশ আমার সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধুয়া রাখিয়া একেলা। কষ্টে কাটে দিন রজনী, বুকে ব্যথা ঢেউ রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি।
এ স্যার আসছে, স্যার আসছে, গান বন্ধ কর, গান বন্ধ কর।